যারা এখন পর্যন্ত কোনো সেট আপ পাননি, বছরের পর বছর কাজ করে ছয় মাস নয় মাস কেন তাদেরকে সেট আপ দেওয়া হয়নি, এসব নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে দুপুরে একদম সিম্পল কিছু রান্নাবান্না করব। বাঁধাকপি ভাজি করব ডিম দিয়ে। এই বাঁধাকপি কিন্তু ডিম দিয়ে ভাজি করতে মজাই লাগে। আর হচ্ছে একটু ভর্তা করব, সিম ভর্তা। সবসময় তো আমরা মাছ মাংস খেতেই থাকি, তো সবসময় যদি মাছ মাংস না খেয়ে মাঝে মধ্যে একটু ভর্তা ভাজি খাওয়া যায় তাহলে কিন্তু ভালোই লাগে খেতে, আর একটু অন্যরকম লাগে। মাঝে মাঝে কিন্তু টেস্ট চেঞ্জ করতে হয় খাবারের, কি বলেন আপনারা? যাই হোক, কালকে একটা আপু আমাকে কল দিয়েছিল। আপু বলতেছে যে আপু হচ্ছে এক বছর ধরে কাজ করতেছে, কেউ নয় মাস কেউ সাত মাস ধরে কাজ করতেছে। কয়েকটা আপুই আছে আমার সাথে হচ্ছে যোগাযোগ করে যে আপু এতদিন ধরে কাজ করতেছি বাট আমাদের সেট আপ দিচ্ছে না, আমরা কি করব? আমরা তো ধৈর্য হারা হয়ে যাচ্ছি, আমাদের তো আর ধৈর্য নেই, এখানে দিনের পর দিন সময় দিচ্ছি, দিনে না হলেও ছয় ঘন্টা সাত ঘন্টা তারা অ্যাক্টিভ থাকে, তারপরেও হচ্ছে ফেসবুক থেকে কোনো সেট আপ দিচ্ছে না। কেন দিচ্ছে না? আসলে কেন সেট আপ দিচ্ছে না? আসলে তাদের পেজে কিন্তু কোনো ভুল নাই বা তাদের পেজে কোনো সমস্যাও নেই, তো সব কিছু ঠিক, তারপরেও হচ্ছে ফেসবুক তাদেরকে সেট আপ দিচ্ছে না। আমরা আগে জানতাম যে কিছু ক্রাইটেরিয়া থাকতো, ওইটা ফুলফিল হলেই সেট আপ দিয়ে দিত, আর হচ্ছে যদি পেজে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু সেট আপ দিবে না। তো সর্বপ্রথম যেটা করতে হবে, পেজটাকে সুন্দর করে চেক করতে হবে কোথাও কোনো ভুল আছে কি নেই। যার পেজ সেই কিন্তু খুব সুন্দরভাবে চেক করতে পারবে, কারণ কোথায় কি ভুল করেছে না করেছে সে কিন্তু নিজেই বুঝতে পারবে। আর যদি বলি সেট আপের কথা, বর্তমানে কিন্তু সেট আপ দেওয়া বন্ধ আছে, কাউকে সেট আপ দিচ্ছে না। কেন দিচ্ছে না এটা কিন্তু ফেসবুকের একদম ব্যক্তিগত, কারণ ফেসবুক এই নিয়ে কোনো আপডেটও জানাচ্ছে না যে কবে থেকে তারা হচ্ছে সেট আপ দেওয়া শুরু করবে। তবে আপুদেরকে আমি একটা কথাই বলবো, যেহেতু এতদিন ধরে কাজ করে গেছেন, আর দুই তিনটা মাস একটু কাজ করেন কষ্ট করে, আশা করা যায় খুব তাড়াতাড়ি হচ্ছে সেট আপ দেওয়া শুরু করে দিবে। তখন কিন্তু দেখবেন যে আপনারা হচ্ছে কিছু না কিছু করতে পারবেন, কারণ কষ্টের ফল কিন্তু কখনোই বৃথা যায় না। আপনারা কষ্ট করেছেন, ফলটা অবশ্যই পাবেন। আমাদের সময় যখন সেট আপ দিয়েছিল তখন তো হচ্ছে সেট আপটা দেওয়ার একটা ক্রাইটেরিয়া ছিল, ফুলফিল হয়ে যেত, সেট আপ দিয়ে দিত, কিন্তু এখন সেটাও নাই, সেটাও উঠিয়ে নিয়েছে ফেসবুক। আর যদি আমরা ক্রোম থেকে ঢুকে দেখি যে সেখানে কিন্তু স্টার সেট আপ ছাড়া আর কোনো সেট আপই কিন্তু নাই। যদি ক্রোম থেকে ঢুকে গিয়ে আমরা হচ্ছে আমাদের পেজে যাই, আর যদি ফেসবুক অ্যাপ থেকে যাই তাহলে দেখবো যে সব ধরনের সেট আপ আছে, কিন্তু সেখানে হচ্ছে সেট আপ দিবে, সেট আপ করা যাবে এমন কোনো কিছুই নাই। আমার কিছুদিন আগে আরেক স্টুডেন্ট আপুরও কিন্তু হচ্ছে ইনস্টিম্যাটের সেট আপ দিয়েছে, কিন্তু সে সেট আপ করতে পারছে না, কারণ সেখানে কিন্তু সেট আপ করার কোনো অপশনই তাদের কাছে দেখা দিচ্ছে না, শুধুমাত্র সেট আপ দিয়ে দিয়েছে। তো আশা করা যায় কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যেহেতু তারা আপডেট দিয়ে দিয়েছে যে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, তো এটা নিয়ে তাড়াতাড়ি হয়তো তারা খুব তাড়াতাড়ি দুই এক মাসের মধ্যে খুব তাড়াতাড়ি আপডেট জানিয়ে দিবে। কারণ ফেসবুক কিন্তু হচ্ছে কখনোই বন্ধ করবে না, কারণ কিন্তু ফেসবুকের কেন করবে না, কারণ তাদের কিন্তু হচ্ছে এটাই একটা ইনভেস্ট মানে টাকা আর্নিং করার একটা মাধ্যম। এত এত মানুষ এখানে কাজ করতেছে এই প্ল্যাটফর্মে, সবাই তো হচ্ছে টাকা আর্ন করতেছে এবং ফেসবুকেরও কিন্তু লাভ হচ্ছে। তারা কি কখনো এটা বন্ধ করে দিবে হুটহাট করে? কখনোই বন্ধ করবে বলে আমার মনে হয় না। তাই যে যে সব আপুরা এখনও সেটা পাওনি, এত এত কষ্ট করতেছো, এত এত ভিউ, আমি চাইবো যে আরও কিছুদিন কষ্ট করো, যদি না হয় তারপর তোমরা হচ্ছে ছেড়ে দাও, কারণ একটা মানুষের ধৈর্যেরও তো একটা লিমিট থাকে, তাই না? যদি সে এখানে তিন চার বছর লেগেই কাজ করে তারপরেও যদি সফলতা না পায়, আমি বলবো এটার পিছনে আর সময় দিয়ে সময় নষ্ট করার কোনো দরকার নেই। আমি তাও বলবো যে আরও চার পাঁচ মাস ছয় মাস কাজ করে দেখো কি হয়, যদি না হয় দেন তোমরা অন্যদিকে চলে যাও।